নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। হ্যাঁ, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। আশা করি আপনাদের এই ভ্লগটি খুব ভালো লাগবে। চলুন তাহলে এই ভ্লগটিতে যাওয়া যাক। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসলাম। তার আগে স্নান পুজো দিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করতে নিয়েছি হচ্ছে পেঁয়াজকলি ভাজি আর নিয়েছি ফুলকপি আলুর তরকারি, সাথে ডাল আর ভাত তো আছেই। তো এখানে আমি ফার্স্টে দুটো কড়াই বসিয়ে দিলাম, যেন হাতে হাতে দুটো কাজ তাড়াতাড়ি হয়ে যাক। একটা কড়াইতে পেঁয়াজকলি আলু ভাজবো আর একটা কড়াইতে ফুলকপি আর আলুর তরকারি করব। তার জন্য পাশাপাশি দুটো কড়াই বসিয়ে দিলাম। আর একটা জিনিস জানেন তো, পেঁয়াজকলিটা কিনলাম, পেঁয়াজকলিটা না হয়তো কচি দেখে কেনা উচিত ছিল, জানি না। পেঁয়াজকলিটা ভাজছিলাম যখন, ভাজা হচ্ছিল না, মানে নরম হচ্ছিল না। ঢেকে ভাজলাম, আস্তে চাল দিয়ে ভাজলাম, তাও না ভাজা হচ্ছিল না। আমি তো ভাবলাম পেঁয়াজকলিটা দেওয়ার পর কিছু আলুগুলো সিদ্ধ হয়ে আছে, পেঁয়াজকলি আর সিদ্ধ হচ্ছিল না। কিন্তু যাই হোক, তারপর তো সিদ্ধ হয়ে গেল, তো এটার তো আর দোষ ধরে লাভ নেই। আর এখনই তো টাটকা টাটকা সবজি পাওয়ার সময় বলুন, এরপর তো আর টাটকা সবজি পাবো না, সব ওরা বছরের পর বছর রেখে দেয়, সেটাই আমরা পাই আর কি গরমকালে যেটা। কিন্তু শীতকালে তো টাটকা সবজি খাওয়ার মজাই আলাদা। তো আমি এখানে পাশের কড়াইতেও আমি ফুলকপির আলুর জন্য আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। আপনারা কমেন্ট সেকশানে বলবেন তো আপনাদের কি কি সবজি খেতে ভালো লাগে। আমার তো সব সবজি ভালো লাগে। আমাকে যদি বলবেন যে মাছ বা সবজি প্রিয়, আমার কিন্তু সবজি প্রিয়। সবজি কিন্তু অনেক খাওয়া ভালো, ভিটামিন থাকে, মিনারেলস থাকে, অনেক কিছুই থাকে। হ্যাঁ, মাছেও ওমেগা থাকে, বাট সবজি কিন্তু খাওয়ার মজাই আলাদা, তাও আবার শীতকালে। আর আপনাদেরকেও সবাইকে ধন্যবাদ জানাই, আমি যে শর্টসগুলো দিচ্ছি আপনাদের ভালো লাগছে, তো এটাতেও আমি অনেক খুব খুশি। আপনারা এভাবেই দেখতে থাকুন আমার রান্নার ভিডিওগুলো বা আমার শর্টসগুলো, আমাদের সাথে পাশে থাকুন। আমি এভাবেই আপনাদের জন্য ভিডিও বানাবো। তো যাই হোক, আমি এখানে একটু লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভাজি জিনিসগুলো খেতে ভালো লাগে না। হালকা ঝাল থাকবে, সেটার কিন্তু খাওয়ার একটা মজাই আলাদা থাকে। তো আমি এখানে লঙ্কা দিয়ে আবারও একটু ভেজে নিচ্ছি, যেন তাড়াতাড়ি জিনিসটা ভাজা হয়ে যায়। ওই যে বললাম, ভাজাই হচ্ছিল না, জানি না কেন। আর এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার আলু এখানে তাড়াতাড়ি হয়ে গেল ভাজি। আসলে কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছিলো তো, তাই আলুটা একটু তাড়াতাড়ি ভাজি হয়ে গেছিলো। ওই আমি ওই ফাঁকে একটু বাসন ধুতে চলে গেছিলাম, এসে দেখি আলুগুলো কড়া হয়ে ভেজে গেছে। আর কি করার, আলুগুলো তুলে রাখলাম সাইডে, আর এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম কড়াইতে। ফুলকপিটা না আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। ফুলকপি ভাপ দেওয়া ভালো, তাহলে কিন্তু গ্যাসের সমস্যাটা পরে কম হয়, তাই আমি ফুলকপিটা ভাপ দিয়ে দিয়েছিলাম। ফুলকপি বাঁধাকপি কি জানেন তো, ভাপ দিলে ভালো হয়, স্টার্চি যে ভাপটা না ওটা একটু বেরিয়ে যায়।
আর আপনারা কীরকম রেসিপি জানতে চান, কী রেসিপি জানতে চান সেটা কিন্তু কমেন্ট সেকশানে বলবেন, আমি কিন্তু ট্রাই করব আপনাদের জন্য ভিডিওগুলো করার। এই আর কি। এবার ফুলকপি আমার ভাজা হয়ে গেল, আমি এবার ফুলকপিগুলো আস্তে আস্তে রেখে দিচ্ছি। আমি না আজকে ঠিক করেছিলাম ফুলকপিগুলো একটু বড় বড় করে দেবো। কেন জানেন তো, ফুলকপি যদি ছোট করে দিই শেষে ফুলকপিগুলো একদম গলে যায়, তার জন্য মনে হলো যে না আজকে ফুলকপিগুলো বড় বড় করে দেবো। আর জানেন তো কি হয়েছে, আজকে না আমি একটু নুন কম দিয়ে দিয়েছি। নুন কম দিলে না কোনো সমস্যা নেই, নুন বেশি দিলে কিন্তু সমস্যা। নুন কম দিলে পরে কিন্তু নুন অ্যাড করা যায়, আর নুন যদি বেশি দিয়ে দেন তাহলে কিন্তু শেষ, খাওয়া আর মজাই থাকবে না। তো সকালে সকালে রান্না করছি তো, তাই মনে হয় ঘুমের চোখে একটু নুন কম দিয়ে দিয়েছি, একটু মজা করলাম, তেমন কিছু না, নুন একটু হালকা কম হয়েছে, সেটা কোনো ম্যাটার না, টেবিলে তো নুন সবারই থাকে। তো আমি এখানে ফুলকপির জন্য পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে আমি এবার মশলাগুলো একে একে দিয়ে দেবো। আর পাশে দেখুন পেঁয়াজকলি আলু ভাজি কিন্তু আমি ঢেকে দিলাম। এরপরও যদি সিদ্ধ না হয় আমি আর কি বলবো, ভাবছি তো ওখানে গিয়ে বলবো যে পেঁয়াজকলিগুলো কীরকম পড়লো, বাট কী হবে বলে, ওরাও তো বাজার করছে, ওরাও তো দিচ্ছে, ঠিক না? আর কি চাই। ছোটোবেলায় না সবজি খাওয়ার অত নেশা ছিল না, আস্তে আস্তে এখন বড় হলাম তখন বুঝলাম যে না, সবজি কিন্তু আলাদাই টেস্ট। হ্যাঁ খেতাম, বাট অতটা ইন্টারেস্ট ছিল না। ছোটোবেলায় ছিল একটু এটা খাবো সেটা খাবো, একটু চকলেট খাবো, একটু চিপস খাবো, ওইটার খাওয়ার কিন্তু আলাদা ক্রেভিং। এখন দেখুন যেহেতু আমরা আস্তে আস্তে বড় হচ্ছি বা বড় হয়ে গেছি, তারপরে আর চিপস আর চকলেট খাওয়ার কিন্তু ইন্টারেস্টটাও চলে গেছে। মাঝে মাঝে ভাল লাগে, কিন্তু সব সময় ভাল লাগে না। ওই আর কি, সময়ের সাথে সাথে সব কিছুই চেঞ্জ হয়। এখন আমি এবার কি করব, পেঁয়াজ আমার ভাজা হয়ে গেল, এবার আমি আস্তে আস্তে একে একে মশলাগুলো অ্যাড। আর জানেন তো সকালবেলা উঠে পুজোটা না দিয়ে যদি রান্নাঘরে ঢুকি মাথাটা ঠিক কাজ করে না।
করে দেবো।
আমার তো গোপাল আছে, গোপালকে না খাইয়ে আসলে মনটাও ভালো লাগে না, মনে হয় যে আগে গোপালকে খাওয়াই তারপরে রান্না করতে আসি। কিন্তু মাঝে মধ্যে তো দেরি হয়ে যায়, ধরুন কোনো কাজ পড়ে গেল, আগে রান্নাঘরে ঢুকতে হতো, তারপরে পুজো দিতে যেতাম, তখন না মনটা ভালো লাগতো না যে না গোপালকে কতক্ষণে খাওয়াবো, গোপালকে কতক্ষণে খাওয়াবো, মাথায় চলতে থাকতো। মাঝে মধ্যে তাড়াতাড়ি রান্না করে তারপরে গোপালের কাছে যেতাম, অনেক সময় দেরি হয়ে যায়, সব সময় তো আর সমান হয় না বলুন। আমি এখানে মশলার মধ্যে একটু জল দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষতে থাকুক পেঁয়াজের সাথে, আর যতক্ষণ না তেল না বেরোচ্ছে ততক্ষণ আমি এই মশলাটা কষাতে থাকবো। এদিকে মশলাও কষানো হচ্ছে, আর এদিকে পেঁয়াজকলি আর আলু ভাজা হচ্ছে। এবার মনে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজাটা হয়ে গেছে অবশেষে, তাড়াতাড়ি হয়ে গেলেই ভালো, খাওয়ারও তো সময় আসছে, কতক্ষণে খাবো আর কতক্ষণে পেঁয়াজকলি আলু আর ভাজবো বলুন। আমি একটু দেখলাম চেক করে যে পেঁয়াজকলি আলু ভাজাটা হয়েছে কিনা। হ্যাঁ, পেঁয়াজকলি আলু ভাজাটা হয়েছে, একটু নুন কম লাগছিলো তাই একটু নুন অ্যাড করে দিলাম। আর এদিকে রান্না তো আমার অলমোস্ট হয়ে গেল, ফুলকপি আলুটা দিয়ে দিলাম, দিয়ে তারপরে ঝোল দিয়ে আমি ফুলকপি আলুটা কষিয়ে নেব। আর ওদিকে পেঁয়াজকলি আলু ভাজাটাও হয়ে গেছে, আর আমি ভাতটাও আগে করে নিয়েছি, এরপরে আমি ডালটা করব।
আর সবসময় চেষ্টা করবেন কি আস্তে তাপ দিয়ে ভাজার, যখন ভাজি করবেন। কেন কি হয়, তাহলে ফার্স্টে বেশি তাপ দিয়ে করবেন, করার পর আস্তে তাপ দিয়ে দেবেন, তাহলে কি হয় ভাজিগুলো লেগে যাওয়ার চান্স থাকে। আমি এদিকে বাটিতে ভাজিগুলো তুলে নিচ্ছি। এই যে দেখুন আমার পেঁয়াজ কলি আলু ভাজি অবশেষে হয়ে গেল। এদিকে আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেল। আর এদিকে আমি ডালও বসিয়ে দিয়েছি। এখানে আমি বসিয়েছিলাম ডিম সিদ্ধ দিয়েছিলাম তো সকালবেলা খাওয়ার জন্য, তাই আমি এখানে ডিমটাও সিদ্ধ দিয়ে দিয়েছি। পাশের কড়াইতে যে দেখতে পাচ্ছেন সসপ্যানের জল, ওখানে আমি ডিম দিয়েছিলাম, ডিমটা আর শর্টে নিইনি। তো এই আর কি, এই আমার ভিডিও কমপ্লিট হয়ে গেল আজকের জন্য। আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন কমেন্ট সেকশানে, আর লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আসবো অন্য কোনো ভ্লগ নিয়ে। টিল then সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে আমার ডালটা, এটাও আমি বসিয়ে দিয়েছি, আমার হয়ে গেছে। তো চলুন আবার আমি আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।